তোমাদের ঘরের বউয়ের যতটা বুদ্ধি দরকার, বিধাতা অসতর্ক হয়ে আমাকে তার চেয়ে অনেকটা বেশিই দিয়ে ফেলেছেন। মা হওয়ার দুঃখটুকু পেলাম, কিন্তু মা হওয়ার মুক্তিটুকু পেলাম না। ওই মেজ বউ গরিবের ঘরের মেয়েটির মাথা খেতে বসলেন। তাই আজ সাহস করেই এই চিঠিখানি লিখছি। তবে এই চিঠি তোমাদের মেজ বউয়ের নয়। আজ আপনার জন্য রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প, স্ত্রীর পত্র। গল্পটি প্রথম প্রকাশিত হয় সবুজপত্র পত্রিকায় 1321 বঙ্গাব্দে শ্রাবণ সংখ্যায়। বর্তমানে গল্পটি তার ছোট গল্পের সংকলন গল্পগুচ্ছের অন্তর্গত। গল্পের প্রধান চরিত্রে মৃণাল। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে স্ত্রীর পত্র। শ্রীচরণ কমলেশ, আজ 15 বছর আমাদের বিয়ে হয়েছে, আজ পর্যন্ত তোমাকে চিঠি লিখিনি। চিরদিন কাছেই পড়ে আছি। মুখের কথা অনেক শুনেছ, আমিও শুনেছি। চিঠি লেখবার মতো ফাঁকটুকু পাওয়া যায়নি। আজ আমি এসেছি তীর্থ করতে শ্রীক্ষেত্রে। তুমি আছো তোমার অফিসের কাছে। শামুকের সঙ্গে খোলসের যে সম্বন্ধ, কলকাতার সঙ্গে তোমার তাই। সে তোমার দেহ মনের সঙ্গে এঁটে আছে। তাই বুঝি তুমি আপিসের ছুটির দরখাস্ত করনি। বিধাতারও বুঝি তাই অভিপ্রায় ছিল, কিন্তু তিনি আমার ছুটির দরখাস্ত মঞ্জুর করেছেন। আমি তোমাদের মেজ বউ আজ 15 বছরের পরে এই সমুদ্রের ধারে দাঁড়িয়ে জানতে পেরেছি আজ জগতে আমার জগদীশ্বরের সঙ্গে আমার অন্য সম্বন্ধও আছে। তাই আজ সাহস করেই এই চিঠিখানি লিখছি। তবে এই চিঠি তোমাদের মেজ বউয়ের নয়। তোমাদের সঙ্গে আমার সম্বন্ধ কপালে যিনি লিখেছিলেন, তিনি ছাড়া যখন সেই সম্ভাবনার কথা আর কেউ জানত না, ঠিক সেই সময় শিশু বয়সে আমি আর আমার ভাই একসঙ্গেই সান্নিপাতিক জ্বরে পড়ি। আমার ভাইটি মারা গেল, আমি বেঁচে উঠলাম। পাড়ার সব মেয়েরা বলতে লাগলো, হ্যালো মৃণাল মেয়ে কিনা, তাই ও বাঁচলো। বেটা ছেলে হলে কি আর রক্ষে পেত? মেয়ে মানুষের কই মাছের জান। আমার মরণ নেই, সেই কথাটাই ভালো করে বুঝিয়ে বলবার জন্যে এই চিঠিখানি লিখতে বসেছি।
যেদিন তোমার দুঃসম্পর্কের মামা তোমার বন্ধু নীরদকে নিয়ে কনে দেখতে এলেন, তখন আমার বয়স 12। দুর্গম পাড়া গায়ে আমার বাড়ি। সেখানে দিনের বেলায় শেয়াল ডাকে। স্টেশন থেকে 7 ক্রোশ স্যাগরা গাড়িতে এসে বাকি 3 মাইল কাঁচা রাস্তার পালকি করে তবে আমাদের গায়ে পৌঁছানো যায়। সেদিন তোমাদের কি হয়রানি হয়েছিল। তার উপরে আমাদের বাঙাল দেশের রান্না, সেই রান্নার প্রহসন আজ মামা ভোলেননি। তোমাদের বড় বউয়ের রূপের অভাব মেজ বউকে দিয়ে পূরণ করবার জন্যে তোমার মায়ের একান্ত জিদ ছিল। নইলে এত কষ্ট করে আমাদের সে গায়ে তোমরা যাবে কেন? বাবার বুক দূর দূর করতে লাগলো। মা দুর্গা নাম জপ করতে লাগলেন। শহরের দেবতাকে পাড়া গায়ের পূজারি কি দিয়ে বা সন্তুষ্ট করতে পারে? শুধু মেয়ের রূপের উপর ভরসা। কিন্তু সেই রূপের গুমর মেয়ের মধ্যে তো নেই। যে ব্যক্তি তাকে দেখতে এসেছেন সে যা দাম দেবে তাই তার দাম। তাই তো হাজার রূপে গুণেও মেয়ে মানুষের সংকোচ কিছুতে ঘুচে না। সেই দিনকার আকাশের যত আলো এবং জগতের সকল শক্তি যেন 12 বছরের একটি পাড়াগেয়ে মেয়েকে দুইজন পরীক্ষকের দুই জোড়া চোখের সামনে শক্ত করে তুলে ধরবার জন্য পেয়াদাগিরি করেছিল। আমার কোথাও লুকোবার জায়গা মাত্র ছিল না। সমস্ত আকাশকে কাঁদিয়ে দিয়ে বাঁশি বাজতে লাগলো। আমি তোমাদের বাড়িতে এসে পৌঁছলাম। আমার খুঁতগুলি সব বিস্তারে খতিয়ে দেখেও গিন্নির দল সকলে স্বীকার করলেন আমি মোটের উপরে সুন্দরী বটে। সে কথা শুনে আমার বড় চেয়ের মুখ গম্ভীর হয়ে গেল। কিন্তু আমার রূপের দরকার কি ছিল তাই ভাবি। রূপ জিনিসটাকে যদি কোনো সেকেলে পণ্ডিত গঙ্গা মৃত্তিকা দিয়ে গড়তেন তাহলে ওর বুঝি কদর থাকতো। কিন্তু ওটা যে কেবল বিধাতা নিজের আনন্দে করেছেন, তাই তোমাদের ধর্মের সংসারে ওর দাম নেই। আমার যে রূপ আছে সে কথা ভুলতে আমার বেশি দিন লাগেনি, কিন্তু আমার যে বুদ্ধি আছে সেটা তোমাদের পদে পদে স্মরণ করতে হয়েছে। ওই বুদ্ধিটা আমার এতই স্বাভাবিক যে তোমাদের ঘরকন্যার মধ্যে এতকাল কাটিয়েও আজও টিকে আছে। আমার এই বুদ্ধিটার জন্যে বিশেষ করে মা উদ্বিগ্ন ছিলেন। মেয়ে মানুষের পক্ষে এ এক বালাই। কিন্তু কি আর করব বলো, তোমাদের ঘরের বইয়ের যতটা বুদ্ধি দরকার, বিধাতা অসতর্ক হয়ে আমাকে তার চেয়ে অনেকটা বেশিই দিয়ে ফেলেছেন। সে আজ আমি ফিরিয়ে দিই কাকে? তোমরা আমাকে মেয়ে জ্যাঠা বলে দুবেলা গাল দিতে। এমনিতেও কটু কথাই হচ্ছে অক্ষমের সান্ত্বনা, অতএব সে আমি ক্ষমা করলাম।
আমার একটা জিনিস তোমাদের ঘরকন্যার বাইরে ছিল, সেটাকেও তোমরা জানুনি। আমি লুকিয়ে কবিতা লিখতাম, সেই ছাইপাশ যাই হোক না, সেখানে তোমাদের অন্দরমহলের পাঁচিল ওঠেনি, আর সেখানেই ছিল আমার মুক্তি। আমি যে একজন কবি, সে এই 15 বছরেও তোমাদের কাছে ধরা পড়েনি। তোমাদের ঘরের প্রথম স্মৃতির মধ্যে সবচেয়ে যেটা আমার মনে জাগছে সেটা তোমাদের গোয়াল ঘর। অন্দরমহলের সিঁড়িতে উঠবার ঠিক পাশের ঘরেই তোমাদের গরু থাকে। সামনের উঠোনটুকু ছাড়া তাদের আর নড়বার জায়গা নেই। তোমাদের বাড়িতে যেদিন নতুন এলুম, সেদিন সেই দুটো গরু এবং তিনটি বাছুরি সমস্ত শহরের মধ্যে আমার চিরপরিচিতি আত্মীয়দের মতো আমার চোখে ঠেকল। আমি পাড়া গায়ের মেয়ে কিনা। যতদিন নতুন বউ হয়েছিলাম নিজে না খেয়ে লুকিয়ে ওদের খাওয়াতাম, কিন্তু যখন এটি প্রকাশ্যে এলো তখন আমার গোত্র নিয়ে সম্পর্কীয়রা ঠাট্টা করতে লাগলেন। আমার মেয়েটি জন্ম নিয়েই মারা গেল। আমাকেও সে সঙ্গে যাবার সময় ডাক দিয়েছিল। সে যদি বেঁচে থাকতো তাহলে সেই আমার জীবনে যা কিছু বড়, যা কিছু সত্য, সমস্ত এনে দিত। তখন মেজ বউ থেকে একেবারে মা হয়ে বসতাম। মা হওয়ার দুঃখটুকু পেলাম, কিন্তু মা হওয়ার মুক্তিটুকু পেলাম না। মনে আছে তোমার, ইংরেজ ডাক্তার এসে আমাদের অন্দর থেকে কি আশ্চর্য হয়েছিলেন এবং আতুর ঘর দেখে কি বিরক্তিই না হয়েছিলেন। সদরে তোমাদের একটুখানি বাগান আছে, ঘরে সাজসজ্জা, জিনিসপত্রের অভাব নেই, আর অন্দরটা যেন পশমের কাগজের উল্টো পিঠ। সেদিকে কোনো লজ্জা নেই, স্ত্রী নেই, সজ্জা নেই। হাওয়া চোরের মতো প্রবেশ করে, উঠোনের আবর্জনা নড়তে চায় না। কিন্তু ডাক্তার একটু ভুল করেছিলেন। সে ভেবেছিল এটা বুঝি আমাদের দিনরাত দুঃখ দেয়। ঠিক তার উল্টো। অনাদর জিনিসটা ছাইয়ের মতো, সে ছাই আগুনকে হয়তো ভেতরে ভেতরে জমিয়ে রাখে, কিন্তু বাইরে থেকে তার তাপটাকে বুঝতে দেয় না। আত্মসম্মান যখন কমে যায় তখন অনাদরকে তো অন্যায্য বলে মনে হয় না, সেজন্যে তার বেদনা নেই। তাই তো মেয়ে মানুষ দুঃখ বোধ করতে লজ্জা পায় না। আমি তাই বলি, মেয়ে মানুষকে দুঃখ পেতেই হবে, এইটা যদি তোমাদের ব্যবস্থা হয় তাহলে যতদূর সম্ভব তাকে অনাদরে রেখে দেওয়াই ভালো। আদরে দুঃখের ব্যথাটা কেবল বেড়ে ওঠে।
যেমন করেই রাখো, দুঃখ যে আছে এ কথা মনে করবার কথাও কোনোদিন মনে আসেনি। আতুর ঘরে মরণ মাথার কাছে এসে দাঁড়ালো, মনে ভয়ই হলো না। জীবন আমাদের কি বাজে মরণকে ভয় করতে হবে। সেদিন যম যদি আমাকে ধরে টান দিত, তাহলে আলগা মাটি থেকে যেমন অতি সহজে ঘাসের চাবড়া উঠে আসে, সমস্ত শিকড় শুদ্ধ আমি তেমনই করে উঠে আসতাম। বাঙালি মেয়ে কিনা, তাই কথায় কথায় মরতে তো চাইবই, কিন্তু মরণটা কি এতটাই বাহাদুরি? মরতে লজ্জা হয়, আমাদের পক্ষে ওটা এত সহজ। আমার মেয়েটি তো সন্ধ্যা তারার মতো ক্ষণকালের জন্য উদয় হয়েই অস্ত গেল। আবার আমার নিত্যকর্ম এবং গরু বাছুর নিয়ে পড়লাম। জীবন তেমনই করেই গড়তে গড়তে শেষ পর্যন্ত কেটে যেত। আজকে তোমাকে এই চিঠি লেখবার দরকারই হতো না। আমার সংসারের পাকা বন্দোবস্তের মাঝখানে ছোট একটুখানি জীবনের কণা কোথা থেকে উড়ে এসে পড়ল। তারপর থেকেই ফাটল শুরু হলো। বিধবা আমার মৃত্যুর পরে আমার বড় জায়ের বোন বিন্দু তার খুড়তুতো ভাইদের অত্যাচারে আমাদের বাড়িতে তার দিদির কাছে এসে যেদিন আশ্রয় নিল, তোমরা সেদিন ভাবলে এ আবার কোথাকার আপদ। আমার পোড়া স্বভাব, কি আর করবো বলো? দেখলাম তোমরা সকলেই মনে মনে বিরক্ত হয়েছ। কাজেই এই নিরাশ্রয় মেয়েটির পাশে আমার সমস্ত মন যেন একেবারে কোমর বেঁধে দাঁড়ালো। পরের বাড়িতে পরের অনিচ্ছাতে এসে আশ্রয় নেওয়া, সে যে কত বড় অপমান। তারপর দেখলাম আমার বড় চায়ের দশা। তিনি নিতান্ত দরদে পড়ে মনটাকে নিজের কাছে এনেছেন, কিন্তু যখন দেখলেন স্বামীর অনিচ্ছা, তখন এমনই ভাব করতে লাগলেন যেন এ তার এক বিষম বালাই, যেন একে দূর করতে পারলে বাঁচেন। দেখলাম বড় যা সকলকে একটু বিশেষ করে দেখিয়ে দেখিয়ে বিন্দুর খাওয়া পড়ার এমনই মোটা রকমের ব্যবস্থা করলেন এবং বাড়ির সর্বপ্রকার দাসীবৃত্তিতে তাকে এমনভাবে নিযুক্ত করলেন যে আমার কেবল দুঃখ নয়, লজ্জা বোধ হলো। তিনি সকলের কাছে প্রমাণ করবার জন্য ব্যস্ত হয়ে উঠলেন যে আমাদের সংসারে ফাঁকি দিয়ে বিন্দুকে ভারী সুবিধাতে পাওয়া গেছে। আমাদের বড় জায়ের বাপের বংশে কুল ছাড়া আর বড় কিছু ছিল না, রূপও না, টাকাও না। আমার শ্বশুরের হাতে পায়ে ধরে কেমন করে তোমাদের ঘরে তার বিয়ে হলো তা তো সমস্তই জানো তুমি। তিনি নিজের বিয়েটাকে এ বংশের প্রতি ভীষণ একটা অপরাধ বলেই চিরকাল জেনে এসেছেন। কাজেই তোমাদের ঘরে তিনি অতি অল্প জায়গা জুড়েই থাকেন।
তবে আমি যেটাকে ভালো বলে বুঝি, আর কারোর খাতিরে সেটাকে মন্দ বলে মনে নেওয়া আমার কর্ম নয়। তুমিও তার অনেক প্রমাণ পেয়েছ। বিন্দুকে আমি আমার ঘরে টেনে নিলাম। দিদি বললেন, ওই মেজ বউ গরিবের ঘরের মেয়েটির মাথা খেতে বসলেন। আমি যেন ভীষণ একটা বিপদ ঘটালাম, এমন করেই তিনি সকলের কাছে নালিশ করে বেড়ালেন। কিন্তু আমি নিশ্চয়ই জানি তিনি মনে মনে বেঁচে গেলেন। এখন দোষের বোঝা আমার উপরই পড়ল। তিনি বোনকে নিজে যে স্নেহ দেখাতে পারতেন না, আমাকে দিয়ে সেই স্নেহটুকু করিয়ে নিয়ে তার মনটা হালকা হলো। আমার বড় যা বিন্দুর বয়স থেকে দু চারটে অঙ্ক বাদ দিতে চেষ্টা করতেন, কিন্তু তার বয়স যে 14-র চেয়ে কম ছিল না, এ কথা লুকিয়ে বললে অন্যায় হতো না। তুমি তো জানো সে দেখতে এতই মন্দ ছিল যে পড়ে গিয়ে সে যদি মাথা ভাঙত তবে ঘরের মেজটার জন্যই লোকে উদ্বিগ্ন হতো। কাজেই পিতা মাতার অভাবে কেউ তাকে বিয়ে দেওয়ার ছিল না এবং তাকে বিয়ে করবার মতো মনে জড়ি বা কজন লোকই ছিল। বিন্দু বড় ভয়ে ভয়ে আমার কাছে এলো, যেন আমার গায়ে তার ছোঁয়াচ লাগলে আমি সইতে পারবো না। বিশ্ব সংসারে তার যেন জন্মাবার কোনো শর্তই ছিল না, তাই সে কেবলই পাশ কাটিয়ে চোখ এড়িয়ে চলত। আমি বিন্দুকে যখন আমার ঘরে ডেকে আনলাম তখন তার বুক কাঁপছে। তার ভয় দেখে আমার বড় দুঃখ হলো। আমার ঘরে যে তার একটুখানি জায়গা আছে সে কথাটি আমি ওকে অনেক আদর করে বুঝিয়ে দিলাম। তবে আমার ঘর যতই বলি আমার ঘর তো নয়, কাজেই আমার কাজটি সহজ হলো না। দু চার দিন আমার কাছে থাকতেই তার গায়ে লাল লাল কি উঠল, হয়তো ঘামাচি, নয়তো অন্য কিছু হবে। কিন্তু তোমরা বললে বসন্ত, কেননা ও যে বিন্দু। তোমাদের পাড়ার এক আনাড়ি ডাক্তার এসে বললেন, আর এক দুই দিন না গেলে ঠিক বলা যাচ্ছে না, বুঝলেন। কিন্তু সেই দুই একদিনের সবুজ সইবে কে? বিন্দু তো তার ব্যামোর লজ্জাতেই মরবার জো হলো। আমি বললাম, বসন্ত হয়তো হোক, আমি আমাদের সেই আঁতর ঘরে ওকে নিয়ে থাকবো, আর কাউকে কিছু করতে হবে না। এই নিয়ে আমার উপরে তোমরা সেই কি মারমূর্তি ধরেছিলে। এমনকি বিন্দুর দিদিরও যখন অত্যন্ত বিরক্তির ভান করে পোড়া কপালি মেয়েটাকে হাসপাতালে পাঠাবার প্রস্তাব করেছেন, ঠিক এমন সময় তার গায়ের সমস্ত ওই লাল দাগ মিলিয়ে গেল। তোমরা দেখি তাতে আরো ব্যস্ত হয়ে উঠলে। তোমরা বললে, নিশ্চয়ই বসন্ত বসে গিয়েছে, কেননা ও যে বিন্দু।
অনাদরে মানুষ হবার একটা মস্ত গুণ, শরীরটাকে তাতে একেবারে অজর অমর করে তোলে। ব্যামো হতেই চায় না। মরার সদর রাস্তাগুলো একেবারেই বন্ধ। রোগ তাই ওকে ঠাট্টা করে গেল, কিছুই হলো না। কিন্তু এটা বেশ বোঝা গেল, পৃথিবীর সবচেয়ে অকিঞ্চিৎকর মানুষকে আশ্রয় দেওয়াই সবচেয়ে কঠিন। আমার যে রূপ ছিল সে কথা আমার মনে করবার কোনো কারণই বহুকাল ঘটেনি। এতদিন পরে সেই রূপটা নিয়ে পড়ল এই কুস্ত্রী মেয়েটি। আমার মুখ দেখে তার চোখের আশ আর মিটত না। সে বলতো, দিদি, তোমার ওই মুখখানি আমি ছাড়া আর কেউ দেখতে পাইনি। যেদিন আমি নিজে চুল নিজে বাঁধতাম সেদিন তার কি অভিমান। আমার চুলের বোঝা দুই হাত দিয়ে নাড়তে নাড়তে তার ভারী ভালো লাগতো। কোথাও নিমন্ত্রণে যাওয়া ছাড়া আমার সাজগোজের তো দরকার ছিল না, কিন্তু বিন্দু আমাকে অস্থির করে রোজই কিছু না কিছু সাজ করাতো। মেয়েটা আমাকে নিয়ে একেবারে পাগল হয়ে উঠল। দিনে দিনে বিন্দুর ভালোবাসার দুঃসহ বেগে আমাকে অস্থির করে তুলল। এক একবার তার ওপর রাগ হতো বটে, কিন্তু তার ভালোবাসার ভেতরে আমি একেবারে মুগ্ধ হয়ে গেলাম, কেননা সেই ভালোবাসা আমি আর কারুর প্রতি দেখিনি। অন্যদিকে বিন্দুর প্রতি এই আদর যত্ন তোমাদের কাছে একেবারে বাড়াবাড়ি ঠেলল। এর জন্য খুঁত খুঁত খিটখিটে অন্ত ছিল না। যেদিন আমার ঘর থেকে আমার বাজুবন্ধ চুরি গেল, সেদিন সেই চুরিতে বিন্দুর যে কোনো রকমের হাত ছিল এ কথার আভাস দিতে তোমাদের লজ্জা হলো না। তোমাদের বাড়ির দাসীরা ওর কোনো কাজ করতে চাইতো না, আপত্তি করত। তাদের কাউকে ওর কাজ করবার ফরমাস করলে মিও যেন একেবারে সংকোচে আড়ষ্ট হয়ে যেত। এই সকল কারণেই ওর জন্যে আমার খরচ বেড়ে গেল। আমি বিশেষ করে একজন আলাদা দাসী রাখলাম, সেটা তোমাদের ভালো লাগেনি। বিন্দুকে আমি যেসব কাপড় পরতে দিতাম তা দেখে তুমি এত রাগ করেছিলে যে আমার হাত খরচের টাকা বন্ধ করে দিলে। তার পরদিন থেকেই আমি ৫ সিকে দামের জোড়া মোটা করা কলের ধুতি পরতে আরম্ভ করে দিলাম। আর মতির মা যখন আমার এঁটো ভাতের থালা নিতে আসতো তাকে বারণ করে দিলাম। আমি নিজে উঠোনের কলতলায় গিয়ে এঁটো ভাত বাছুরকে খাইয়ে বাসন মেজেছি। একদিন হঠাৎ সেই দৃশ্যটি দেখে তুমি খুব খুশিও হওনি। আমাকে হয়তো খুশি না করলেও চলে, আর তোমাদের খুশি না করলেই নয়। এই সুবুদ্ধিটা আজ পর্যন্ত আমার ঘটে এলো না।
একদিকে তোমাদের রাগও যেমন বেড়ে উঠেছে, বিন্দুর বয়সও তেমনই বেড়ে চলেছে। সেই স্বাভাবিক ব্যাপারে তোমরা অস্বাভাবিক রকমে বিব্রত হয়ে উঠেছিলে। একটা কথা মনে করে আমি আশ্চর্য হই, তোমরা জোর করে কেন বিন্দুকে তোমাদের বাড়ি থেকে বিদায় করে দাওনি? আমি বেশ বুঝি তোমরা আমাকে মনে মনে ভয় করো। বিধাতা যে আমাকে বুদ্ধি দিয়েছিলেন, ভেতরে ভেতরে তার খাতির না করে তোমরা বাঁচো না। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।